সন্ধ্যার পর উপচে পড়া ভিড় ছিল সদরঘাটে। এর আগে দিনভর সদরঘাট launch টার্মিনাল দিয়ে নির্ধারিত গন্তব্যের পথ ধরেন হাজারো যাত্রী। launch সংশ্লিষ্টরা জানান, দিনের শুরুতেই পন্টুনগুলোতে নৌপথে বাড়ি ফেরা যাত্রীদের উপস্থিতি গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি। তবে যাত্রীদের অভিযোগ, নির্দিষ্ট সময় ছাড়ছে না বেশ কিছু launch.
কারো অপেক্ষা, কারো অপেক্ষার অবসান। যতদূর চোখে যায় মানুষের চোখে শুধুই মানুষ। সন্ধ্যার পর নগরের সব রাস্তা যেন মিশেছে সদরঘাটে। প্রিয়জনের সান্নিধ্যে কিছুটা বাড়তি সময় কাটানোর সুযোগটা কালে ভদ্রে আসে যান্ত্রিক নগরের মানুষগুলোর। আর এই সুযোগে আগেভাগেই সদরঘাটে ঈদে বাড়িমুখো হাজারো মানুষ। নানা ঝক্কি সামলে নির্ধারিত লঞ্চে জায়গা পেয়েছেন যাত্রীরা, খুব একটা অভিযোগও নেই। তবে ভাড়া নিয়ে যতটুকু আক্ষেপ তাও সহনীয় বলে জানান যাত্রীরা।
দেশি মানুষ আছে, সবার সাথে বন্ধু বান্ধব আছে, তাদের লাগে দেখা করবো, আনন্দ ফুর্তি করবো।
আগের থেকে 100-150 টাকা বাড়তি হইতে আছে, ঠিক আছে, কারণ ঈদ ছাড়া কোরবানি ছাড়া যে ভাড়াটা তার থেকে বেশি হইতে আছে ভাড়াটা।
সরকার নিয়েই তো ভাড়া যা তা দিয়েই চলে, ভাড়া কোনো বাড়ে নাই। চার্টে যা আছে তাই ভাড়া কাটে, এক টাকা বেশিও কাটে, এক টাকা কমও কাটে না।
পদ্মা সেতু চালুর পর নৌরুট ধুঁকছে যাত্রী সংকটে। তবে ঈদ যাত্রার এই চিত্র বলে দেয় হারিয়ে যায়নি নৌরুটের জনপ্রিয়তা। তুলনামূলক আরামদায়ক আর স্বস্তির যাত্রা হওয়ায় দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এখনও পছন্দ নৌরুট।
আমাদের যেহেতু দ্বীপ জেলা ভোলা আঞ্চলিক একটা এলাকা, ওখানে গাড়িতে গেলে অনেক জার্নি হয়, আর লঞ্চে গেলে যাতায়াতের সুবিধা হয়।
লঞ্চে আমি হাঁটা চলা করতে পারতাছি, নিজের মতন যেখানে বাতাস খেতে পারতাছি।
launch জার্নিটা খুবই বেস্ট, কারণ আমরা কেবিনে যাচ্ছি, আরামদায়ক আছে, ফ্যান আছে, এসি আছে।
তবে খানিকটা অসন্তোষ দেখা দেয় কিছু লঞ্চের বিলম্বে। বরাবরের মতো এবারও লঞ্চগুলোতে উপেক্ষিত যাত্রী নিরাপত্তা।
ভোররাত্রে এসে বসে রয়েছি, এখন পর্যন্ত launch ছাড়ে না, বা কখন ছাড়বে তারও কোনো শিডিউল নেই।
এই 5টা বাজে আইসা ঘাটে বসে রয়েছে, 5টা তো এখন বাজে কয়টা? হেরা বলতাছে বললেই ছাইরা দিব, বললেই ছাইরা দিব, কিন্তু এখনো কোনো ছাড়াছাড়ির কোনো খবর নেই।
এদিকে সার্বিক নিরাপত্তায় দেশের সব launch টার্মিনাল ঘিরে সতর্ক পাহারা বসিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। যে কোনো অপরাধ ঠেকাতে তৎপর পুলিশ ও র্যাব সদস্যরা।
পুলিশ আছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্য আছে, সেনাবাহিনী মোতায়েন আছে, সবার পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও এখানে মোতায়েন আছে। তারা এইখানে টহল দেবে, দিনরাত 24 ঘন্টা টহল দেবে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো ধরনের অজ্ঞান পার্টি, মলম পার্টি, কোনো প্রকার চাঁদাবাজ, সন্ত্রাসী আগমন যাতে না ঘটে।
বাড়ি যাওয়া নির্বিঘ্ন হলেও ঢাকায় ফেরা নিয়ে কিছুটা দুশ্চিন্তায় যাত্রীরা। দীর্ঘ ছুটি শেষে একসাথে ফেরার সময় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান তাদের। Riaz Raihan, Jamuna news, Dhaka.